আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রতিদিনের মতন আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি আর আপনার ভাইয়া কিছুদিন আগে পতেঙ্গা গিয়েছিলাম, আর সেখানে গিয়ে আমরা কি কি করেছি, কি কি কিনেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা সকলেই আমার সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। তো প্রথমেই হচ্ছে আমি আর আপনার ভাইয়া রেডি হয়ে বাসা থেকে বের হয়ে পড়ি, সিএনজি দিয়ে একদম পতেঙ্গায় চলে আসি। আর এখানে নেমে আস্তে আস্তে যখন নিচের দিকে আসতেছিলাম খুব সুন্দর লাগতেছিল। দেখেন এখানে ছোট বড় সবাই দোল খাচ্ছে, আমার কাছে খুব ভালো লাগতেছিল। আমাদেরকেও ডাকতেছিল, তবে আমরা প্রথমে সমুদ্রের দিকে যাচ্ছিলাম। প্রথমে সমুদ্রের দিকে এসে দেখি যে নিচে মানে বিচে খুবই সুন্দর, অনেক মানুষ এখানে এসেছে। দেখেন সবাই নিজের মাইন্ডটাকে একটু ফ্রেশ করার জন্য এসেছে। আর আমি তো এখানে হচ্ছে গিয়ে এই প্রথম এসেছি। আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগতেছিল। আপনার ভাইকে ধন্যবাদ দিচ্ছিলাম আমি যে তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর একটি জায়গায় নিয়ে আসার জন্য। আসলে আমি না বিয়ের আগে খুবই কমই ঘোরাফেরা করেছি। আমার সবসময় ইচ্ছা ছিল যে আমার যখন বিয়ে হবে তখন আমি আমার স্বামীর সাথে দেশ বিদেশ বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে বেড়াবো। তো আসলে আপনার ভাইয়ার তেমন একটা সময় হয় না, যার কারণে আমরা কোথাও বের হতে পারি না। আর এবার হচ্ছে কি এখানে আসারও অনেক কাহিনী আছে। এখানে আমি আমার নুয়াশের বাসায় বেড়াতে আসছি, আর আমাকে হচ্ছে আপনার ভাইয়া নিতে আসছে 2 দিনের ছুটিতে। আর এই 2 দিনের জন্যই হচ্ছে গিয়ে আমার একটু এদিক সেদিক ঘুরে ফেরানো। আমি আসলে তেমন একটা ঘুরতেও পাই না। তো এই প্রথম হচ্ছে আপনার ভাইয়ের সাথে এমন একটা জায়গায় আসতে পেরে আমার খুব ভালো লাগছে। আমি আসলে হয়তো আপনাদের সাথে এত সুন্দরভাবে এক্সপ্লেন করতে পারতেছি না, তবে সত্যি বলতে আমার খুব ভালো লাগছিল। আর এখানে দেখেন এই যে আপনার ভাইয়া তো হচ্ছে গিয়ে একদম মানে জুতা টুতা সব পরে হচ্ছে গিয়ে পানিতে নেমে পড়ে আর ভিজে তারপরে পাড়ে চলে আসে। আমি ওকে হচ্ছে গিয়ে বলতেছিলাম যে এখন এবার শুকাবে কি? তো বলতেছে যে দেখো কিছুক্ষণের মধ্যেই হচ্ছে শুকিয়ে যাবে। ঠিকই কিছুক্ষণ পরে একদম শুকিয়ে যায়। তারপর হচ্ছে গিয়ে আমরা উপরে চলে আসি। আর উপরে এসে দেখেন এই দোকানের এই জিনিসগুলো আমার কাছে খুব ভালো লাগতেছিল। আমি ঘুরে ফিরে দেখতেছিলাম যে কি নেওয়া যায় এখান থেকে।
তারপর আমি এখান থেকে আমার ছোট মামুনিদের জন্য কিছু ব্রেসলেট নিয়েছি, কিছু চুড়ি নিয়েছি, আমার জন্য কিছু চুড়ি নিয়েছি, একটা ব্যান্ড নিয়েছি, আর অনেক কিছু নিয়েছিলাম এখান থেকে।
আপনার ভাইয়া হচ্ছে গিয়ে বলতেছিল যে তোমার যেটা ভালো লাগে তুমি নিয়ে নাও, টাকার চিন্তা তোমাকে করতে হবে না। তো আসলে ওরা তো বলবেই, কিন্তু আমরা মেয়ে মানুষ, আমরা তো হচ্ছে কি মানে যেখানে সেখানে টাকা খরচ করতে পারি না। তবে সব মেয়েরা আবার একরকম হয় না, ওরা কিছু কিছু মেয়ে আছে যারা হচ্ছে গিয়ে মানে স্বামীর পকেট কীভাবে ফাঁকা করবে সেই ধান্দায় থাকে। আমি আবার বাবু এরকম না, আমার হাজব্যান্ডের টাকা মানে আমার টাকা।
আমি সবসময় চিন্তা করি কীভাবে একটু কম খরচ করে চলা যায়, কীভাবে একটু সাশ্রয় করা যায়, সেই চিন্তাই করি সবসময়।
তো এখানে হচ্ছে কি আমার চোখে প্রচণ্ড রোদ লাগতেছিল, আমি তাকাতেই পারতেছিলাম না। তো ওকে বললাম যে আমাকে একটা হচ্ছে সানগ্লাস কিনে দাও। তারপরে হচ্ছে কি যে ভাইয়াটার দোকানে চলে আসি।
আর আসার পর হচ্ছে গিয়ে আমার এই চশমাটা হচ্ছে গিয়ে খুব পছন্দ হয়ে যায়। তারপর আপনার ভাই একটা নেয়, আমি একটা নিই। আর এখানে হচ্ছে দেখেন টুপি পরে আমি হচ্ছে কি একটা ভিডিও করতেছিলাম। আসলে এটা আমি নিইনি, এমনিতেই করেছি। ছোটোবেলা যেহেতু আমরা অনেক এগুলো পরেছি। তো ওইখান থেকে সানগ্লাস কিনে আমরা হচ্ছে বাইরে চলে আসি। আসার পরে এখানে একটা ফুলের দোকানে আমার খুব পছন্দ হয় ফুলগুলো। আমি বাড়ির জন্য কিছু ফুল নিতে চাচ্ছিলাম, কিন্তু এখানে এই ফুলগুলির এত বেশি দাম চাচ্ছিল, মানে আমার নেওয়ার মধ্যে ছিল না, সাধ্যের মধ্যে ছিল না। তবু আমি অনেকবার রিকোয়েস্ট করেছি ভাইয়াকে যদি একটু কম দামের মধ্যে হয় তাহলে আমরা একটু বেশ কিছু কয়েকটা ফুল নিব, কিন্তু উনি তো হচ্ছে গিয়ে একদম এক দাম বলে রেখেছে যে না, এই দামের বেশি উনি পারবেই না। তো কী আর করার, উনি যেহেতু পারবে না তো আমরা তো আর জোরাজুরি করে কোনো লাভ হবে না, তাই না? তাই বেশি কথা না বাড়িয়ে হচ্ছে আমরা বাইরে চলে আসি। আর আপনার ভাইয়া বলতেছিল যে তোমাকে আমি এর থেকেও বেশি সুন্দর ফুল নিয়ে দেবো। তো কী আর করার, চলে আসলাম বাহিরে। বাইরে এসে হচ্ছে কি এখান থেকে আমরা কিছু আচার নিয়েছিলাম বাড়ির জন্যে, বাচ্চাদের জন্য। তারপর হচ্ছে গিয়ে আবার একটু পাড়ে আসি, এসে দেখি যে উপরে একটা বিমান চলে যাচ্ছে। তো খুব সুন্দর লাগতেছিল। আর বিমানের শব্দে এই পাখিগুলো কত সুন্দরভাবে উড়ে যাচ্ছিলো, দৃশ্যটা খুব ভালো লাগে আমার কাছে। আর এখানে আবার এসে হচ্ছে গিয়ে এখানে আবার কিছু কাঁকড়া দেখি, যদিও ওইগুলো আমার মানে আমি খাইনি, এমনিতেই ভিডিও করেছি। তারপরে আমি আর আপনার ভাই কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, সমুদ্রের ঢেউয়ের যে মানে গর্জন সেটা শুনলাম, অনেক ভালো লাগলো আসলে। মাঝে মাঝে না একটু বাহিরে বের হওয়াটা খুব দরকার নিজের মাইন্ডকে ফ্রেশ করার জন্য। আর আমি হচ্ছে কি এখান দিয়ে এই যে এই মানে ইয়াগুলি দেখতেছিলাম, এখানে হয় যে কাঁকড়াগুলো আছে না, ওরা হচ্ছে কি এখানে থাকে রেখে সেজন্য এরকম মাটিটা ফুলে যায়।
তো এই তো ছিল আজকের ভিডিও। আপনাদের কাছে কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আজকের মতন আমি এখানেই শেষ করতে চাচ্ছি। দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।